সখি তুমি কার, জয়বাংলা না ধানের শীষ? সাধুহাটিতে রাজনৈতিক নাটক। ঝিনাইদহ থেকে শেখ সেলিমের পাঠানো ও ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
আমাদের সকলের প্রিয় সাইদুল করিম মিন্টুকে যাতে নমিনেশন দেয় সে ব্যাপারে আমরা সকলেই যে যেখান থেকে আসি সেখান থেকেই আমরা আন্দোলন সংগ্রাম।
অ্যাডভোকেট এম এ মজিদকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। আমরা সকলে দুই হাত তুলে ওয়াদা করবো, অবশ্যই সকলে হাত তুলি আমরা।
সখি তুমি কার, এই প্রশ্ন এখন সাধুহাটি ইউনিয়নের ঘরে ঘরে। ঠিক যেন খলনায়কের মতোই বারবার রূপ বদলাচ্ছেন সাধুহাটি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান ইউপি চেয়ারম্যান কাজী নাজির উদ্দিন। একসময় যখন নৌকার ক্ষমতা ছিল অপ্রতিরোধ্য, তখন জয় বাংলা স্লোগান তুলে নৌকার বাহাদুরি দেখিয়ে ইউনিয়ন জুড়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন তিনি। অভিযোগ রয়েছে, সে সময় জামাত, শিবির ও বিএনপি ছাত্রদল, যুবদল নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক হয়রানি মামলা, অর্থদণ্ড ও নানাভাবে চাপ সৃষ্টি করাই ছিল তার নিত্যদিনের কাজ। দীর্ঘ প্রায় সতেরো বছর এই দমনপীড়নে অতিষ্ঠ ছিল সাধুহাটির সাধারণ মানুষ। কিন্তু সময় বদলেছে। পাঁচই আগস্টের পর যখন নৌকা কার্যত পানির নিচে, তখন হঠাৎ করেই জয় বাংলা বাদ দিয়ে নতুন সুরে ধানের শীষের ভোট চাইছেন সেই কাজী নাজির উদ্দিন।
এম এ মজিদ ভাই যদি ধানের শীষ মার্কা পায়, অবশ্যই সাধুহাটি ইউনিয়ন থেকে বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত করাবো ইনশাল্লাহ।
এই দৃশ্য দেখে বিস্মিত ও ক্ষুব্ধ স্থানীয় বিএনপির সাধারণ নেতাকর্মীরা। তাদের প্রশ্ন, সখী তুমি কার, জয় বাংলা না ধানের শীষ? এই প্রশ্ন ঘিরেই এলাকায় শুরু হয়েছে তুমুল আলোচনা, সমালোচনা। রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ধোঁয়াশা ও বিভ্রান্তি। অনেক সাধারণ বিএনপি সমর্থক ও ধানের শীষের ভক্তদের মধ্যে ভাঙন ধরতে শুরু করেছে। কারণ যে ব্যক্তি দীর্ঘদিন ধরে জয় বাংলার ছত্রছায়ায় থেকে বিএনপি ও বিরোধী মতের মানুষদের নিপীড়ন করেছেন, তিনি আজ ধানের শীষের কাণ্ডারি সেজে সামনে আসছেন, এটা মেনে নিতে পারছেন না অনেকেই। এদিকে লোকমুখে আরও শোনা যাচ্ছে, কাজী নাজির উদ্দিন নাকি আসন্ন নির্বাচনে ধানের শীষের চেয়ারম্যান প্রার্থী ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবেই মাঠে থাকতে চান। এই খবরে ক্ষোভ আরও বেড়েছে তৃণমূল পর্যায়ে। রাগে অভিমানে একে একে গোপনে মুখ ফিরিয়ে নিচ্ছেন ধানের শীষের বহু পুরনো ভক্ত ও সমর্থক। সব মিলিয়ে ঝিনাইদহ সদর উপজেলার এক নম্বর সাধুহাটি ইউনিয়নে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, রাজনীতি কি আদর্শের নাকি শুধুই ক্ষমতার? আর সেই প্রশ্নের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন কাজী নাজির উদ্দিন। তার সহ ইউনিয়নের আরও সকল বিষয় জানতে চোখ রাখুন আমাদের পেজে।